ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী এবং চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহর উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে চাঁপাইনবাবগঞ্জে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি। শনিবার বিকেলে বিএনপির পাঠাপাড়াস্থ কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় একই স্থানে এসে শেষ হয়। বিক্ষোভ সমাবেশ শেষে বক্তব্য রাখেন বিএনপি নেতা তফসিকুল ইসলাম তোসি, যুবনেতা তবিউল ইসলাম তারিফ ও নজরুল ইসলাম প্রমুখ। বক্তারা হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অবিলম্বে জড়িত সন্ত্রাসীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। chapainawabganj থেকে আজিমুদ্দিন, নিউজ ডেস্ক। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবি পার্টির পক্ষ থেকে সালাম নিন, ইগল মার্কায় ভোট দিন। এবি পার্টির অঙ্গীকার রাষ্ট্র হবে জনতার, এই স্লোগানকে সামনে রেখে আগামী নির্বাচনে গাজীপুর দুই আসন থেকে জনদরদি, গরিবের বন্ধু, মেহনতি মানুষের আদর্শ পুরুষ আলহাজ ইঞ্জিনিয়ার আলমগীর হোসেনকে ইগল মার্কায় ভোট দিয়ে জনসাধারণের জীবনমান উন্নয়নে কাজ করার সুযোগ দিন।